Wonderful.
Joy KKR four D fantasy উন্মোচন। কলকাতা নাইট রাইডার্সের কেকেআর চেতনার সাথে মিল রেখে জয় পার্সোনাল কেয়ার আর এস এইচ গ্লোবালের তত্ত্বাবধানে উনিশে এপ্রিল দু শুক্রবার একটি দুর্দান্ত অ্যানামরফিক ডিসপ্লে জয় কেকেআর ফোর ডি ফ্যান্টেসি উন্মোচন করলেন কলকাতার সাউথ সিটি মলে। এদিন মোড়ক উন্মোচন করেন অভিনেত্রী মিমি চক্রবর্তী। কেকেআরের প্রতি ভক্তদের যোগাযোগ ও তাদের আবেগকে আরও বাড়ানোর জন্য সারা শহর জুড়ে ক্রিকেট প্রেমীদের উৎসাহিত ও প্রতিফলিত করতে Acropolis, city centre, new town, Vega circle, Siliguri সহ অন্যান্য শপিং মলগুলিতে উনিশে এপ্রিল থেকে পাঁচই মে পর্যন্ত প্রদর্শিত হবে অ্যানামরফিক ডিসপ্লে। এই গ্র্যান্ড অ্যানামরফিক ডিসপ্লে হলো ইভেন্টের একটি প্রধান বৈশিষ্ট্য, যা কলকাতার ইডেন গার্ডেন ম্যাচ দেখার উত্তেজনায় ভক্তদের নিমগ্ন করার জন্য ডিজাইন করা হয়েছে। এদিন chief marketing officer Pourami Roy four D anamorphic ডিসপ্লের সাফল্যের বিষয়ে বলেন, জয় কেকেআর ফোর ডি ফ্যান্টাসির লঞ্চ আমাদের একটি উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতামূলক বিপণন শহরের ফ্যানের অভিজ্ঞতাকে আরও উত্তেজনাপূর্ণ ও আকর্ষক করবে, আর এই উদ্ভাবনই আমাদের গর্বিত করে। অভিনেত্রী মিমি চক্রবর্তী বলেন, আমি আজকে জয় পার্সোনাল কেয়ারের উদ্ভাবনী অ্যানামরফিক ডিসপ্লে জয় কেকেআর ফোর ডি ফ্যান্টেসি এর উন্মোচনের অংশ হতে পেরে এবং পশ্চিমবঙ্গের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে এই বিশাল উদযাপনে এসে আনন্দিত। বনি সিংহের report, R G M news.
Face washes is here. You know, I think this is the moment we, we can all put round a round of applause. Come on now, for Joy, for Mimi, everyone. Come on. Phone নেই, যাদের হাতে ফোন নেই তারা একটু হাত তালি একটু জোরে, অন্যদের হয়ে।
और जॉय एक साथ काम करे और मेरा भी जॉय के साथ इस साल तीन साल कंप्लीट हो रहा है, हैट्रिक हो रहा है। सो बहुत ही अच्छा लग रहा है क्योंकि जॉय एक होम ग्रोन प्रोडक्ट है और it is reaching every house now. So be a part of this product, दिल से बहुत सुकून मिलता है। Thank you. जी, यही बोलना चाहूँगी कि uh, मैं हमेशा I I don't know how to say it in Hindi, but I would like to say that I always practice what I preach. तो uh, ऐसा नहीं है कि एक ब्रांड ने मुझे अपना ब्रांड एम्बेसडर बना दिया तो मैं कुछ भी एंडोर्स करूँगी, पर ये सच में एक होम ग्रोन प्रोडक्ट है जहाँ पे ज़्यादा से ज़्यादा products S L S free, paraben free और हर्बल प्रोडक्ट से बनाया जाता है। इवन एक्ने प्रोन स्किन और अपने स्किन को अ, ना अ, करके रख के डिफरेंट प्रोडक्ट्स लॉन्च किया गया है। Really.
হয়েছে।
একটু মুখটা এইদিকে,
আর also Hyderabad. Thank you, thank you, thank you. এবার আর কেকেআর এর সাথে জয় লাস্ট ইয়ার না? Last year.
এই দিকটা মুখ,
You have been with No, no, uh, K K R and Joy. No, it's been three years now. Three years now, and it's really a pride. মানে কেকেআর মানে এমন কোনো বাঙালি নেই যে কেকেআর কে ভালোবাসে না, কেকেআর এর পক্ষে নেই। So yes, it feels it's an immense honor and pride to be a part of, of a brand who represents uh, such uh, things, because it's a homegrown brand and at the same time represents K K R. So পুরোটাই ভালো লাগা আর ভালোবাসার জায়গা, আর আহ, এই জায়গায় আম, আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হতে পেরেছি। All thanks to my brand and
একটু মুখটা এইদিকে।
हिंदी में अच्छा, क्या बोलना है बताइए, क्या बोलना है बताइए।
এই
बहुत अच्छा लग रहा है। तो तीन
তুমি ঠিক দিক থেকে ওখান থেকে আসবে। এটা কোন ক্রিসমাস?
তো আমার আহ, আমি লঞ্চ করেছি এটা আর
সাউন্ড সাউন্ড আসছে না।
ফেভারিট হলো ইয়েস।
ওকে, একদম সঠিক উত্তর দিয়েছে এরা। জোরে হাততালি মিমের জন্য। Come on everyone, can we do that? On the house. On the house এরকম হাততালি হয়? Come on, একটু জোরে করো কেন আমরা দেখি।
দেখো, পুরোটা আটকে যাচ্ছে, একটুখানি নামাও না, তাহলে আর ঠেলবো ঠেলতে হয়। আর আমার অ্যাসোসিয়েশন জয়ের সাথে বিগত আহ, তিন বছর হতে চলল, আর নাইট রাইডার্সের সাথে তখন থেকে শুরু হয়েছে, আমিও আছি, লাস্ট ইয়ার ইভেন্টে হয়েছে। তো আজকে একটা ওয়ান অফ আ কাইন্ড জিনিস হতে চলেছে। তো আমি চাই যে আমার এটা এক্সপিরিয়েন্স করুক।
Okay না, thank you.
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ আরজিএম নিউজ ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের আরজিএম নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন আরজিএম নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।